আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম নূতন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব মাথা ব্যথা পার্ট থ্রি। মাথা ব্যথা পার্ট থ্রি। তো এ সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, মাথা ব্যথা পার্ট থ্রি আজকের আলোচনায় যা যে ওষুধ দুটি থাকছে সে ওষুধ দুটির নাম হচ্ছে জেলসিমিয়াম, দ্বিতীয় নাম্বার থাকছে স্যাংনাইট। এই স্যাংনাইটিকাম এবং জেলসিমিয়াম এই দুইটি ওষুধ নিয়ে আজকে কথা বলব। দুটি ওষুধই আপনারা সিক্স পাওয়ার ব্যবহার করবেন। তো প্রথমেই বলে নেই, আমার এই ভিডিওগুলো দেশে প্রবাসে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই আমার এই ভিডিওটি, কারণ মানুষ মানুষের জন্য। দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব, এখন আমরা বলবো এই দুটি ওষুধ কোন কোন লক্ষণে ব্যবহার করব। এক নম্বরে যে লক্ষণ, সে লক্ষণটি হচ্ছে দুর্বলতা, কম্পন, মাথার চাঁদনিতে প্রচণ্ড ব্যথা, দুর্বলতা, শরীর কম্পন এবং মাথার চাঁদনিতে, মাথার উপরিভাগে প্রচণ্ড ব্যথা, হাত লাগানো যায় না। দ্বিতীয় নম্বরে পিছন থেকে শুরু হয়ে সামনের দিকে এবং সমস্ত মাথায় ছড়িয়ে পড়ে। পিছন থেকে ব্যথা শুরু হয়ে সমস্ত মাথার দিকে, সমস্ত মাথায় ব্যথা ছড়িয়ে। তৃতীয় নম্বরে ঘাড়ে, কাঁধে এবং মেরুদণ্ডে পরিচালিত হয়। ব্যথা ঘাড়ে, কাঁধে এবং মেরুদণ্ড পর্যন্ত ব্যথা হয়। চোখে অন্ধকার যদি দেখা যায়, সেক্ষেত্রে যদি মাথা ব্যথা হয়, মানসিক পরিশ্রমের কারণে যদি মাথা ব্যথা হয়, ধূমপান, রোদে উত্তাপে মাথার নিচে শয়নে, অর্থাৎ ধূমপান করার কারণে, প্রচণ্ড রোদের কারণে এবং মাথার নিচের দিকে ঝুঁকিয়ে রাখলে যদি মাথা ব্যথা হয়, প্রচুর পরিমাণে প্রস্রাব যদি কেউ রক্ত প্রস্রাবের ক্ষেত্রেও মাথা টিপলে, মাসাজ করলে আরাম পাওয়া যায়, ভালো লাগে, সেক্ষেত্রেও আমরা মাথা টিপলে আরাম পাওয়া যায়, ভালো লাগে। জেলসিমিয়াম এবং স্যাংনাইট এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব। এখন আমরা জেনে নিই এর ডোজ সম্পর্কে। জেলসিমিয়াম এবং স্যাংনাইট। জেলসিমিয়াম পাঁচ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। দুই থেকে তিন চামচ কুসুম গরম পানি অথবা ফুটানো ঠান্ডা পানির সাথে খাবেন। তৃতীয় নম্বরে স্যাংনাইট, এই ওষুধটি পাঁচ ফোঁটা করে খাবেন, তিনবার খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন অথবা পরে খাবেন। সেক্ষেত্রে ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত সেবন করেন তাহলে আপনাদের মাথা ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন D S homeo YouTube channel.